আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো বাছুরের সাদা পায়খানা বা সাদা ডায়রিয়া রোগ নিয়ে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। বর্তমানে ভিডিওতে যে পায়খানাটি দেখতে পাচ্ছেন এই পায়খানাটি হলো বাছুরের সাদা ডায়রিয়ার পায়খানা। এই পায়খানা যদি হয়ে থাকে বাছুর আপনাদের এরকম পায়খানা করবে এবং পায়খানা করার সময় অনেক কষ্ট হয় এবং বা ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে। এই ধরনের পায়খানা থেকে অনেক দুর্গন্ধ আসে, বাছুর খাওয়া দাওয়া বন্ধ করে দেয় এবং বাছুর একখানে দাঁড়িয়ে বসে থাকে। অনেক সময় বাছুরের গায়ে হালকা জ্বরও দেখা যায়। এই সমস্যাটি দেখা দিলে আপনারা বুঝতে পারবেন যে আপনার বাছুরটির সাদা ডায়রিয়া হয়েছে। কিন্তু অনেক খামারি ভাই বলে অতিরিক্ত দুধ খাওয়ার কারণে এই রোগটি হয়েছে, কিন্তু এটি খামারি ভাইয়ের সম্পূর্ণ ভুল ধারণা। কেননা এটি এর কারণে হয়ে থাকে না, এটি একটি ব্যাকটেরিয়ার জনিত রোগ, ব্যাকটেরিয়ার কারণে হয়ে থাকে। এই রোগটি যদি আপনার বাছুরে হয়ে থাকে তাহলে আপনারা দ্রুত ট্রিটমেন্ট করবেন। যদি ট্রিটমেন্ট না করেন বা ট্রিটমেন্ট করতে যদি দেরি হয় তাহলে ইলেকট্রোলাইটের অভাবে গরুটি আস্তে আস্তে নিস্তেজ হয়ে যায় বা দুর্বল হয়ে পড়ে। এর জন্য আপনারা দ্রুত ট্রিটমেন্ট করবেন। ট্রিটমেন্ট করলে আপনার গরুটি দ্রুত সুস্থ হয়ে যাবে এবং আর কোনো সমস্যা থাকবে না। তাই আপনারা যদি বুঝে উঠতে না পারেন তাহলে আপনাদের নিকটস্থ একজন ডাক্তারের পরামর্শ নিয়ে ট্রিটমেন্ট করবেন। আর যদি আপনারা বুঝে না উঠতে পারেন পারেন তাহলে আপনারা নিজেরাই ট্রিটমেন্ট করতে পারবেন। আমি যে ভিডিওতে যেভাবে বলে দেবো সেভাবে ট্রিটমেন্ট করলে। এভাবে যদি রোগটি হয়ে থাকে তাহলে আপনারা ট্রিটমেন্ট করতে পারবেন। ট্রিটমেন্ট করার জন্য প্রথমে আপনাদের ডিডিনিল পাউডার খাওয়াতে হবে। এসিআই কোম্পানির ডিডিনিল পাউডার যদি খাওয়ান এই রোগ থেকে খুব দ্রুত মুক্তি পাওয়া যায় প্রাথমিক অবস্থায়। যদি রোগের প্রবণতা খুব বেশি বেড়ে যায় তাহলে আপনার অন্য বাইলে চিকিৎসা করতে হবে। এর জন্য আপনাদের অ্যান্টিবায়োটিক ইউজ করতে হবে। এর সাথে বিভিন্ন কোম্পানি বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক রয়েছে। এক কোম্পানির অ্যান্টিবায়োটিক এক বাইলে কাজ করে, কেননা সব অ্যান্টিবায়োটিকই সব কোম্পানির একই গ্রুপের অ্যান্টিবায়োটিক এই ডায়রিয়ার উপরে কাজ করে না। তাই আপনারা সবসময় বুঝে শুনে ট্রিটমেন্ট করবেন, নাহলে আপনার বাছুরটি ক্ষতি হতে পারে। বাছুরের জন্য আপনারা এছাড়াও রয়েছে গ্যাস নীল, নোভোলোট, ববি কেয়ার, এসব খাওয়ালেও বাছুরের বদহজম ভালো হয়ে যায়। এর জন্য অনেক সময় যদি বাছুর পায়খানা করতে করতে রক্ত আসে, যদি রক্ত আসে তাহলে সালফার গ্রুপের যে কোনো ঔষধ খাওয়ালেও হয়, বা অনেক সময় আপনারা রেনামাইসিন দিয়েও ট্রিটমেন্ট করতে পারেন। এছাড়াও আপনারা অনেক অ্যান্টিবায়োটিক রয়েছে বাজারে, এগুলো ব্যবহার করতে পারেন এভাবে, বা সিপ্রোফ্লক্সিন ট্যাবলেট খাওয়ালেও আপনার এই রোগটি ভালো হয়ে যায়। সবচেয়ে ভালো বেশি হয় সবসময় ডিডিনিল পাউডার খাওয়ালে বেশি ভালো হবে। আপনারা সবসময় ডিডিনিল পাউডার খাওয়াবেন। ডিডিনিল পাউডার খাওয়ালে কোনো সায়েন্টিফিক হয় না বা বাছুরের কোনো ক্ষতি হয় না। এর সাথে সাথে বাছুরকে ইলেকট্রোলাইট দিলেই হয়ে যাবে। বেশি পরিমাণ ইলেকট্রোলাইট দেবেন। আপনারা যদি ইলেকট্রোলাইট কিনতে না পারেন, যে আমরা যে ওরস্যালাইন খাই এই ওরস্যালাইন ব্যবহার করলেও হবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।